জয় শ্রীকৃষ্ণ। এখন বাজে 10:30। অনলাইনে এই প্রোডাক্ট নিতে এসেছি। ডেলিভারি বয় এসে ফোন করছে যে আপনার একটা ডেলিভারি আছে। তো একটা নয়, দুটো। ওই একটা কালকে নেওয়ার কথা ছিল, ওনার কাছে খুচরো ছিল না বলে নিল না, আমার কাছেও খুচরো ছিল না, আমি দিতে পারি না। তাই আজকে ওটা নিয়ে আসছে দুটো, দু বাবুর জন্য দুটো জলের বোতল অর্ডার করেছিলাম, সেইটি আজকে এসেছে, আমি সেইটি নিতে আসছি। আর সেইখানেই দাঁড়িয়ে আছি। দেখো আমাদের বাড়ির চারপাশটা, এই দেখো বোতলগুলো খারাপ নয়, একটা আছে 170 টাকা, একটা আছে 260 টাকা। তো 170 টাকাটার মনে হচ্ছে পছন্দ হবে না বাবুর, ছোটো বাবুর। এইটা 260 টাকা, জিনিসটা কিন্তু খারাপ না। আমি এখানে দাম জিজ্ঞেস করছিলাম, দোকানে দাম বেশি। তো জিনিসটা যথারীতি ভালো আছে। এটা বড় ছেলেকে দেবো ভেবেছি, কারণ ও সেখানে জল খায় প্লাস্টিকের বোতলে, বলে মা প্লাস্টিকের বোতলে জল রাখলে কিছুক্ষণ পরে একটা গন্ধ লাগে। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে ছেলের জন্য একটা বোতল নেব, কিন্তু হয়ে ওঠে না। এই সেদিন একটা মগ নিয়ে এসেছি, সেটাই 570 টাকা নিল, কারণ মগটার ভিতরে পুরো ইয়ে দেওয়া আছে, তামা দেওয়া আছে। তো আমরা তো দিনের মানে সারাদিনে খাওয়ার মধ্যে জলটাই পরিমাণে বেশি খাই, আর সেই জলটাই যদি খারাপ চাই তাহলে সেটা খারাপ। সেই কারণে একটু খাবারটা ভালো, কষ্টের মধ্যেও ভালো কী করে খেয়ে সুস্থ থাকা যায়, সবসময় আমি কিন্তু এই চিন্তাটাই করি। আমি জমানো বা অন্য কিছু এসব না, আমার সবসময় চিন্তাটা এটাই যে কষ্টের মাঝেও, অভাবের মাঝেও কীভাবে বেরিয়ে গিয়ে সুস্থ জীবনযাপন করা যায়, শান্তিতে হাসি খুশি থাকা যায়, সেটাই। তারপরে চলো আজকের আবার খাবার করতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার। আর এই যে ছেলের জন্য রুটি পাঠাতে হবে, ভাবছি রুটি করব না, আজকে চাপাটি করে দেব। আর একটু সব রকম ডাল দিয়ে একটু ওদের জন্য ডাল তড়কার মতো একটু বানিয়ে দেবো, কারণ আজকে তো বৃহস্পতিবার, অন্য কিছু হবে না। আর ছেলে ওখানে হয় সবজি, কিন্তু আমি ও ছুটে তো প্রচুর ক্লান্ত হয়ে যায়, সেই কারণে এমন একটা মনে হয় যে খাবারটা ঠিকঠাক যদি ও পায়, ওর শরীরটা যেন না দুর্বল হয়ে যায় কোনো কারণে। সেই কারণে আমি একটু মানে সব রকম ওই ডাল ভিজিয়ে রেখেছি কিছুটা, ওই ডালটাকে কুকারে দিয়ে এই চাপাটি বানাবো, বানিয়ে নিজেদের একটু ভাত তরকারি সবজি দুপুরের জন্য করব। তারপরে আমি ওর জন্য আবার ডাল ভিজিয়ে ওই ডালটাকে বানাবো। চলো আমি কী করছি দেখতে থাকো কাজ, আর তোমরাও পারলে এটা করে খেও। এটা বেশি তেল ময়ান, এটা ময়ানও দিই না, যেমন আটা জল দেওয়া হয় সেরকমই দিয়ে এইভাবে। আমি কিন্তু খুব একটা গোল করে বেলতে পারি না, কারণ এই পরোটা কাটিংয়ের একটা তিন ভাঁজ যখন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আমি খুব একটা গোল করে বেলতে পারি না, ঠিক পরোটা কাটিংয়েরই হয়ে যায়।
আমার যে বন্ধুর বউ, সে পুরো রুটির মতো গোল করে বেলে দেবে, কেউ বুঝতে পারবে না এটা রুটি না চাপাটি। যখন সেটা ছিঁড়ে খাবে তখন বুঝতে পারবে, ভাঁজ ভাঁজ যখন পাট পাট উঠে আসবে তখন মনে হবে এটা আমি কী খাচ্ছি। এই দেখো, আমি একটা খুব গোল করে বেলতে পারি না, এরকম মানে পরোটার মতো হয়ে যায়। যাক চলো, আর এটা কড়াই মানে তাওয়াতে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা একটুতেই ফুলে যায়, আর অল্প তেল দিলেই হয়ে যায়, মানে নরম থাকে জিনিসটা, খেতেও ভালো লাগে। এই যে আমার অলরেডি গল্প করতে করতে সব ভাজা হয়ে গেছে। আমার তো হটপট নেই, তাই আমি এইভাবে রাখি। এই যে কড়া এর মধ্যে কুকারের মধ্যে দিয়ে দিলাম 4 পিস কাঁচা লঙ্কা আর 3-4 কোয়া রসুন আর 1 পিস পেঁয়াজ। কারণ আজকে বৃহস্পতিবার হলো, ছেলের একটু মুখে লাগাতে হবে, কারণ অতগুলো খাবে, সেই খাবারটা যেন একটু মুখরোচক হয়, যেন খেতে পারে। সেই জন্য আমি মাছ মাংস না হলেও কোনো যদি খ্যান না থাকে, বৃহস্পতিবার হলেও আমি কিন্তু ওটা রসুন পেঁয়াজটা খাবারের মধ্যে দিয়ে দিই। এই যে ডাল, মুগ ডাল আর মুসুর ডালটাকে ধুয়ে ওই কুকারের মধ্যে দিলাম, আর মটর আর ছোলার ডাল যেটা ভিজানো ছিল সেটাকেও কুকারের মধ্যে দিলাম, আর স্বাদ মতো নুন দিলাম। আর এবারে একটু দিয়ে দেব সরষার তেল, কারণ হলুদটা আমি দেবো না, কারণ কুকারের ভিতরটা হলুদ হয়ে যাবে, আর কুকারের ভিতরে হলুদ হয়ে গেলে মাজতে বড্ড কষ্ট হয়। সে কারণে আমি হলুদ দিই না কুকারের ভেতরে, এমনি নুন তেল সব দিয়ে ওটা আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ওটাকে গ্যাস জেলে ওটাকে আমি বসিয়ে দিলাম। তারপরে এই যে ছেলে বাজার করে নিয়ে আসছে, ছোটো ছেলে কি ঠকিয়েছে, হ্যাঁ, তাকে লেবু এখানে আমাদের এখানে লেবু 4টে 10 টাকা, ওখানে লেবু নিতে বলেছি, সে 3টে 10 টাকা দিয়ে নিয়েছে। তার উপরেও দেখো তার দুটো লেবু তার খারাপ বেরিয়েছে। মানে এত জিনিসের দাম বাড়া, তার উপরে যদি জিনিস খারাপ হয় মাথাটা ঘুরে যায় ঘর মানে যে মালিক চালনা করে। যারা আনে তারা তো হাঁকড়িয়ে বলেই দেয় আমি আনতে পারবো না, কাল থেকে তুমি চলে যাবে। কিন্তু বলে দেওয়াটা সহজ, কিন্তু এই যে দুটো জিনিস খারাপ, দেখো লেবুটা কীরকম পচা বেরিয়েছে, আবার একটা দেখো, ওই দেখো, এগুলো খাওয়া যায়? দেখে নিবে না, বললেই তুমি চলে যাও। আমি যদি সব করে নেব তাহলে কি আমি প্রতিবন্ধী ছেলেকে জন্ম দিয়েছি যে আমি সব করে নেব, তোরা বাড়িতে বসে থাকবি? বড় হয়েছিস, বাজার করবি, দেখে শুনে তো করবি, বলা যাবে না কিছু, বললেই তুমি চলে যাও। তাহলে আমি যদি না বলি শিক্ষার কথা তাহলে শিখবে কেমন করে? রাস্তার লোকে কি বলে দিয়ে যাবে? এইভাবে দেখো আমার কুকারে কিন্তু অলরেডি ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওইটা বানিয়ে নেব। এই দেখো যে পেঁয়াজ লঙ্কা যা ছিল ওর মধ্যে পুরো মাখা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে ডালের সাথে অত টাইম তো ওগুলো সিদ্ধ হতে লাগে না, অত টাইম লেগেছে, তাই ওরা ওর মধ্যে পুরো ঘাঁটা হয়ে গেছে। আর আমি তরকারিটাও মানে ডালের এটাও করে নেব, কারণ ঠান্ডা হবে তারপর তো ভরবো বাবুর জন্য। আমি সাদা তেল দিয়ে দিলাম, সরষার তেলেই করা হয়, কারণ সরষার তেলটা এতক্ষণ দিলাম না, আর ওতে দেওয়া আছে, তো সাদা রিফাইন তেল দিলাম।
ওর মধ্যে আমি দিয়ে দেবো একটা এলাচ, একটু দারুচিনি আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এক কোয়া রসুন কুচি, এক কোয়া রসুন। এগুলো সব আমি ওই তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব। ওগুলো ভাজা হয়ে গেলে আমি ওর সাথে একটা পেঁয়াজ যে একটা কেটে ওই ডালের মধ্যে দিয়েছিলাম কুকারে, তখন আবার একটা পেঁয়াজ কেটে ওই তেলের মধ্যেই দিয়ে গরম করে নেব, ভেজে নেব। বেশি কিছু মশলা না, জাস্ট একটু যেন মুখে স্বাদ লাগে, একটু ভালো লাগে, সেই জন্য একটু কিছু দিতে হয়। আমার পরিমাণে তেলটা অনেক বেশি পড়ে গেছে, কথা বলতে বলতে অনেকটাই তেল পড়ে গেছে। আমার ছেলের আবার বাইরে কারোর হাতে রান্না ভালো লাগে না। এটা সব ছেলে মেয়েরই হয়, যে যার মায়ের হাতে রান্না, মা তো মাই হয়, মায়ের বিকল্প তো কিছু হয় না। তো আমার ছেলে একটু এরকম টাইপের, যেখানে যা খাক না কেন মায়ের যেটা রান্না করে রাখবে তার সেটাই অমৃত, সে সেটাই খায়। এগুলো আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেব। দেখো রসুনও ভাজা হয়ে গেছে লাল হয়ে। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। একটু ওর মধ্যে যে চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওটা ততটা ঝাল লাগে না, লাগবে না, সেই জন্য আমি ওর মধ্যে আবার এই লঙ্কা গুঁড়িও একটু দেবো ভেবেছি, কারণ ঝাল না লাগলে ওটা খেতেও ভালো লাগবে না। সেই জন্য হলুদ আর লঙ্কা গুঁড়ি আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ওটাকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু স্বাদ মতো চিনিও দিয়ে দেবো। তারপরে আমার যে ডালটা সিদ্ধ হয়েছিল সেটা আমি ওর মধ্যে ঢেলে একটু কষিয়ে নেব। বেশি কষানো যাচ্ছে না, কারণ ডালটা খুব সিদ্ধ আছে তো, মটর সিদ্ধ হওয়ার জন্য ডালটা বেশি সিদ্ধ আছে, সেই কারণে ওটা কড়ার মধ্যে চিটে যাচ্ছে। আর এবারে আমি পরিমাণ মতো যতটা জল রাখার ততটা জল দিয়ে দেবো, বেশি জল রাখা যাবে না। এই যে মাখো মাখো ভাব হয়ে গেছে, ওটা পরে আরও টেনে নেবে। তো এটা একটুক্ষণ ফোটার পরে ওর মধ্যে একটু আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ওটাকে নামিয়ে নেব। দিলে ওটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর ওটা যখন আমি কুকারের মধ্যে তেল দিয়েছিলাম ওই সময়টা ঘি দিলে আরও টেস্টি লাগে। আর বেশি ঘি কেন দিই না?